NRC NRC করে উনি বাংলাদেশের, তার জন্যই উনি ওনার করে উনি আজকে এই শেষ হয়ে গেল। উনি চারিদিকে সব দেখে, খবর খবর টবর সব দেখে দেখে আজকে আমার এই পরিস্থিতিটা হয়ে গেল। আপনারা এর জন্য আপনারা সবার কাছে যাতে এরকম কারণ না হয়, আপনারা সেইটা করুন, যাতে কেউ না এরকম হয়ে যায়। আজকে আমার সংসার এরকম হয়ে গেল। আপনারা আজকে আমার এই সংসার।
দর্শক দেখুন, TMC এটা ফেসবুকে পোস্ট করেছে, ওই যে বক্তব্য সেটা এবং এই লেখা, এবং অরূপ বিশ্বাস ওখানে গিয়েছিলেন, তার তো ছবি এসছে, দর্শক দেখলেন। তো TMC যেটা লিখেছে সেটা হচ্ছে যে বিজেপির আতঙ্কে আত্মহত্যা কলকাতার টালিগঞ্জের এক বাসিন্দার। বিজেপি দেশ জুড়ে যেভাবে বাঙালি জাতির উপর আক্রমণ শুরু করেছে, বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও এনআরসির নোটিশ পাঠাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এসআইআর করে ভোটাধিকার কেড়ে নিচ্ছে, এই সকল কিছুর আতঙ্কে দিন গুজরান করতে করতে শেষমেশ আত্মহত্যার পথ বেছে নিলেন এক বাসিন্দা। একটা জনবিরোধী বাংলা বিরোধী দল কিভাবে বাঙালিকে শেষ করে দিতে চাইছে নিজের চোখেই দেখুন। ছি বিজেপি ছি বলে ওই যে মহিলার বক্তব্য সেটা দিয়েছে TMC। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। অরূপ বিশ্বাসও বাইট দিয়েছে, বক্তব্য দিয়েছে, আমি সেটা আর এখানে শোনাচ্ছি না। আমি শুধু একটা বিষয় ভাবছি যে এটা কি হলো, মুসলমানরা কেউ আত্মহত্যা করলেন না আতঙ্কে, একজন হিন্দু আত্মহত্যা করে বসলেন। এনআরসি, এসআইআর বা ওই যে যেসব আর কি আতঙ্কের কথা বলা হচ্ছে, সেই আতঙ্কে একজন হিন্দু যিনি কিনা ৭২-এর সময় এসছেন বলে বলা হচ্ছে, পরিবারের বক্তব্য আমি দেখছিলাম অন্যত্র, তিনি আত্মহত্যা করে বসলেন।
এই তাড়িয়ে দেওয়া, এনআরসি করা, অন্য দেশে পাঠিয়ে দেওয়া, ডিটেনশন ক্যাম্পে ঠেলে দেওয়া, এই আতঙ্কটা কাদের মধ্যে হওয়ার কথা? মুসলমানদের মধ্যে। কারণ ওদিক থেকে যেসব মুসলিম এসছেন তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না, কারণ তাদের তো আসার কথা না। কারণ ধর্মের ভিত্তিতে এমনিতেই দেশটা ভাগ হয়েছে, ভালো থাকার জন্য তো ওই দেশে তো লোকজন চলে গেছেন, আছেন, তারা আবার এখানে কি করতে আসবেন? বরং অন্য ধর্মের যারা, তারা আসতে পারেন, কারণ ওখানে যেহেতু মুসলিম সংখ্যাগুরু, বাকিরা সংখ্যালঘু, এবং তাদের উপরে ধর্মীয় উৎপীড়ন, অত্যাচার হয়, এবং তার অনেক উদাহরণ, অনেক নজির দেখেছেন, সাম্প্রতিককালেও অনেক সব ঘটনা ঘটেছে। ফলে ওখান থেকে অন্য ধর্মের লোকেরা আসতে পারেন ধর্মীয় অত্যাচারে। ইনারা তো অনেক আগে এসছেন বলছেন, কবে ৭২-এর ঘটনা, আমি রিসেন্টের কথা বলছি, অনেকে আসতে পারেন ধর্মীয় অত্যাচারে, কিন্তু তাদের ক্ষেত্রে তো ভারত সরকার তো বিধান তৈরি করে দিয়েছে, সিএএ, ধর্মীয় অত্যাচারে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব দেশ থেকে অন্য ধর্মের মানুষ যারা ওখানে সংখ্যালঘু, যদি কেউ এখানে আসেন আশ্রয় হিসেবে নিতে যদি কেউ আসেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সেটাই তো নতুন বিধান সিএএ। তাহলে ৭২ সালে আসা এই ব্যক্তি, ৭২ সালে এসছেন বলে বলা হচ্ছে, এই ব্যক্তি এখানে আতঙ্কে আত্মহত্যা করে ফেলবেন, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? এই মহিলা বলছিলেন যে খবর দেখতে দেখতে, মানে খবর দেখতে দেখতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছিলেন, এটা উনি বললেন, নানান সব খবর দেখে দেখে। আচ্ছা, এত সব খবর দেখেছেন যে এসআইআর হবে, এনআরসি হবে, এই হবে, সেই হবে, ওই ব্যক্তি কি ওই খবরটা আজও দেখেননি কখনো কোথাও, যে সিএএ বলে একটা বিধান তৈরি হয়েছে, যারা অন্য ধর্মের মানুষ, মানে বাংলাদেশের মুসলিম বাদে, তারা এলে তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে? তো এটা কি এই খবর উনি কখনো দেখেননি? আর ৭২ সালে এসছেন বলছেন, তো ৭২ সালে এসছেন তো খুব সহজেই তো, মানে সহজেই যদি নাগরিকত্বের ব্যাপারটা নাও হয়ে থাকে, খুব সহজেই তো নাগরিকত্ব এখানে তো তারা পেয়ে যাবেন। তো আতঙ্কে আত্মহত্যা করতে হবে, আতঙ্কে আত্মহত্যা করতে হবে, এটা আমি জানি না দর্শক, পরিবারের লোকেরা যে কথাগুলো বলছেন আমার কিন্তু একেবারেই বিশ্বাস হচ্ছে না। আমার কোথাও প্রশ্ন বা ধারণা অন্য কোনো কারণ থাকতে পারে, আত্মহত্যার যে ব্যাপারটা বলা হচ্ছে অন্য কোনো কারণ থাকতে পারে, এটা কারণ না।
আর পরিবারের তরফ থেকে এটা এখন বলা হচ্ছে, আমার ধারণা এই পরিবারকে যে কোনো মূল্যে যে কোনোভাবে TMC manage করেছে এই কথাটা বলানোর জন্য। এর আগেও একটা ঘটনা ঘটেছিল, নিশ্চয়ই আপনাদের হয়তো মনে আছে। তখন আর এক অরূপ চক্রবর্তী, তিনি সেটাকে ওই রকম ইস্যু ক্রিয়েট করেছিলেন। দর্শক মনে পড়ছে কলকাতার আর একজন নেতা TMC-র অরূপ চক্রবর্তী, তিনি সেটাকে তার বাড়িতে কি অফিসে নিয়ে এসে এটা করেছিলেন না, এনআরসি আতঙ্ক পরিবারকে দিয়ে বলানো হয়েছিল না? কোথাও এনআরসি আতঙ্ক হলো না। এনআরসি হলে যাদের এখান থেকে চলে যাওয়ার কথা, হয়তো অনেক আগে ঢুকে পড়েছেন, যাদের চলে যাওয়ার কথা, যাদের আতঙ্কগ্রস্ত সব থেকে বেশি হওয়ার কথা, সেই মুসলিম সম্প্রদায়ের লোকেরা কেউ সুইসাইড করলেন না, আত্মহত্যা করলেন না। আর যাদের আতঙ্কগ্রস্ত হওয়ারই কথা না, কারণ হিন্দুদের কোনো এই নেই তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার, বারবার সরকার সেটা বলছে, নেতারা সেটা বলছেন, মানে অন্য নেতারা, TMC না, তারা বলছেন, বোঝাচ্ছেন, এবং এটাই বিধান, এটাই নিয়ম, এটাই দেশের আইন বলে আমরা জানি, পার্লামেন্টে চর্চা হয়েছে। তো সুইসাইড করে ফেললেন আতঙ্কে, আতঙ্কে সুইসাইড করে ফেললেন, এটা বিশ্বাস করতে হবে? এত খবর দেখেন যে ব্যক্তি, এই খবরটা তিনি কখনো দেখেননি যে যারা এসছেন ওপার থেকে হিন্দু, তাদেরকে এখান থেকে যেতে হবে না, তাদেরকে তো দেওয়া হবে, তাদেরকে তো যাদের নাগরিকত্ব নেই এখনো পর্যন্ত তাদেরকে দেওয়া হবে। এই খবর উনি কখনো দেখেননি। উনি আতঙ্কগ্রস্ত হয়ে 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 মারা গেলেন, আত্মহত্যা করলেন। আর TMC post করছে যে এইভাবেই পুরো বাঙালি জাতিকে, কি জানো ওই যে শেষের দিকে লেখা, একটা জনবিরোধী বাংলা বিরোধী দল কিভাবে বাঙালিকে শেষ করে দিতে চাইছে নিজের চোখেই দেখুন। পাগল টাগল নাকি? পাগল টাগল? আমার খারাপ লাগছে কথাগুলো বলতে। যে মানুষটি সুইসাইড করেছেন, যদি সত্যি এই আতঙ্কের কথা হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাহলে বলবো বাড়ির লোকের চরম অবহেলা ছিল ওই ব্যক্তির প্রতি। উনি মানসিক অবসাদে ভুগছিলেন, মানসিক রোগী ছিলেন, তাকে ঠিক মতো ট্রিটমেন্ট করেননি, এটা পরিবারের দোষ। তা না হলে এই কাণ্ড কেউ ঘটাতে পারেন না, তাহলে এই আতঙ্ক কখনো কোনো মানুষের মধ্যে আসতে পারে না। যদি উনি সুইসাইড করে থাকেন অবসাদগ্রস্ত হয়ে, তাহলে উনি রোগে ভুগছিলেন, ওনার ট্রিটমেন্ট করা হয়নি, এটা একটা কথা। আর যদি বলেন যে না ঠিক ছিলেন, তাহলে সুইসাইড করার অন্য অন্য কারণ রয়েছে, ভালো করে খতিয়ে দেখুন, অন্য কারণ রয়েছে। এখন পরিবারকে ম্যানেজ করেছে TMC, এটাকে এনআরসি হিসেবে ঘুরিয়ে দিচ্ছে। তা নাহলে কি করে এটা বিশ্বাসযোগ্য দর্শক? এটা বিশ্বাসযোগ্য? আর একজন হিন্দু আতঙ্কে মারা যাচ্ছেন, যাদের কোনো এখান থেকে যাওয়ার কোনো ব্যাপারই নেই।
এসআইআর হবে, নাম বাদ চলে যাবে। পাগল টাগল না কি রে ভাই? নাকি সকলকে পাগল ভাবছেন? পাগল মানে কি ভাবছেনটা কি? আমি শুধু ভাবছি TMC লোকেরা কি ভেবেছেন, এটাকেও ওরকম জুড়ে দিয়েছেন, এটাকেও এনআরসি আতঙ্ক ইত্যাদি করে জুড়ে দিয়ে লম্বা একটা পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে তারা ছেড়ে দিয়েছেন। কি ভাবছে TMC, কি ভাবছে বলুন তো দর্শক? মানুষকে সব পাগল টাগল ভাবছেন নাকি আমাদেরকে? এবার তো মানুষ হাসছেন যে TMC কি কি ভেবেছে। হ্যাঁ, মানে কিছু হলেই মুম্বাইয়ে একজন স্বামী স্ত্রী গন্ডগোলের কেস, সেখানে থার্ড পার্সন খুন করে দিয়েছে, অবৈধ সম্পর্কের ব্যাপার, সেটাকেও বাংলা বাঙালি জুড়ে দিয়েছে যে বাঙালি বাংলায় কথা বলছিল মেরে দিচ্ছে। অ্যাকচুয়ালি স্বামী স্ত্রী গন্ডগোল, অন্য রিলেশন সম্পর্ক আছে, সেই ব্যক্তি খুন করেছে, তাকে অ্যারেস্ট করেছে, বলছে বাংলা বাঙালি। হরিয়ানাতে জন্মদিনের পার্টি দেখেছেন আপনারা, পার্টিকে ঘিরে গন্ডগোল, একটা বড় গন্ডগোল হয়েছে, সেটাকেও বাংলা বাঙালি বলে পুলিশের উপরে চাপিয়ে দিয়েছে। তারপরে দিল্লিতে যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী পোস্ট করেছিলেন, সেটাও মুখে ঝামা খসে গেছে, সেটাকেও এইভাবে চাপিয়ে দিয়েছে। এ কি ভেবেছে এরা? যে কোনো ঘটনা, একটা সুসাইড হয়েছে, আত্মহত্যা ঘটনা ঘটেছে, সেটাকেও এনআরসি জুড়ে দিয়েছে, সেটাকেও বাংলা বাঙালি জুড়ে দিচ্ছে। এবার তো মনে হয় জন্তু জানোয়ার মরলেও, গরু টরু মরলেও মনে হচ্ছে TMC হাজির হয়ে যাবে, এই সব মানে এনআরসি আতঙ্কে মরে যাচ্ছে। কারণটা কি? কারণ এনআরসি হলে অনেক লোক হয়তো এখানে থাকতে পারবেন, চলে যাবেন, তাহলে আমরা কি খাবো? সেই জন্য হয়তো গরু জন্তু জানোয়ার যারা মানে যাদেরকে পোষা হয় আর কি, তারাও সুসাইড করছে। এবার না ওটা না বলতে শুরু করে দেয়, যা শুরু করেছে এরা, যে এনআরসি হলে সব লোক চলে যাবেন, এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, তাহলে আমাদেরকে লালন পালন করবে, আমরা তাই সুসাইড করেছি বলে আবার মানে গরুদের নামে না চালিয়ে দেয়, গরু বা আরো সব। এটা যা শুরু করেছে, বিশ্বাস নেই। মানে সবকিছুর একটা লিমিট আছে, সবকিছুর একটা লিমিট আছে। যা খুশি যা খুশি বলছেন, বলছেন ভালো করছেন। আমি তো বলবো এরা যা শুরু করেছে পাগলামি ছ্যাবলামি, মানুষ এমনিতেই এবার এটাকে নিয়ে অট্টহাসি করতে শুরু করছেন, হাসাহাসি করতে শুরু করছেন। যে ঘটনা ঘটেছে, এই যে এটা খুব মর্মান্তিক ঘটনা, একটা সুসাইড কেস, যে কোনো জিনিস এটা মর্মান্তিক, কিন্তু যা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, মানুষ কিন্তু এটা দেখে হাসতে শুরু করে দিচ্ছেন। আমার মনে হয় এই প্রথম কোনো মৃত্যুর ঘটনা শুনে মানুষ হাসছেন, মানে মৃত্যুর ঘটনার মধ্যে মৃত্যুর গল্পটা যেভাবে সাজানো হচ্ছে সেটা শুনে হাসছেন। কোনো মায়া দয়া মানুষের আর এটা হচ্ছে না যে কি পরিবার রে ভাই, আর কি দল TMC, এটাকেও এইভাবে একটা তারা এই অবস্থায় রয়েছে, তাদেরকে এইভাবে একটা ঘুরিয়ে দিচ্ছে, লাইন ঘুরিয়ে দিচ্ছে, এটা বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য? পাগল টাগল না হলে এরকম কেউ আতঙ্কগ্রস্ত হতে পারেন বা এরকম ঘটনা কেউ ঘটাতে পারেন? যেটা বলছিলাম যে যা হচ্ছে ভালো হচ্ছে, এই বাংলা বাঙালি, বাংলা বাঙালি, অস্মিতা, কত কিছু বলা হচ্ছে না, মানে একটু কম কম করলে হয়তো এই ইস্যুটা আরো কিছুদিন টিকতো, আরো কিছুদিন টিকতো মানুষকে ভুল বোঝানোর ক্ষেত্রে। কিন্তু এরা যা শুরু করেছে, আর কিন্তু মানুষ নিচ্ছেন না। ভোট এখন অনেক বাকি, এখন যদি এরকম খেলো করে ফেললেন এরকম একটা ইস্যুকে বাংলা বাঙালি, জানি আপনারা অনেক চেষ্টা করছেন এখানকার অনুন্নয়ন দুর্নীতি এসবগুলোকে চাপা দেওয়ার জন্য বাংলা বাঙালি একটা টান করছেন, ওইদিকে ঘোরানোর চেষ্টা করছেন, কিন্তু এত ছ্যাবলামি করলে ইস্যু দাঁড়ায়, এত ছ্যাবলামি করলে ইস্যু দাঁড়ায়, তো হাস্যকর হয়ে যাচ্ছে আপনাদের বাংলা বাঙালির কেস। ছি, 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 ছি। আর কিছু মিডিয়ার কোনো কাজ নেই, ফালতু এটা নিয়ে হাইট তুলছে। একটা মিডিয়া, দায়িত্বশীল মিডিয়া, তার তো একটা প্রশ্ন তোলা উচিত যে এটা হয়, এটা বিশ্বাসযোগ্য, উনি কি পাগল ছিলেন, উনি কি মানসিক রোগী ছিলেন, এই প্রশ্ন তুলবেন না? ওনার কি ট্রিটমেন্ট হতো, এই প্রশ্ন তুলবেন না? বলছে TMC চলে গেছে, TMC NRC বলছে, মিডিয়া হই হই করে লাইভ টেলিকাস্ট করছে। আরে অদ্ভুত! এই জন্যই না মেন স্ট্রিম মিডিয়ার প্রতি মানুষের ভরসা নষ্ট হয়ে গেছে, এই জন্যই ভুল ভাল ন্যারেটিভ। আর একটা চিঠি নিয়ে পড়েছে, বাংলা ভাষার চিঠি নিয়ে, মানে অদ্ভুত, কোনো ইস্যু নেই, ওটাকে নিয়ে টকশো হচ্ছে মিডিয়াতে। কি রে ভাই, আর কোনো ইস্যু নেই? ওরা খাওয়াচ্ছে, আপনারাও খেয়ে গপ গপ করে গিলে খাওয়াচ্ছেন, মানুষকে ভুলভাল বোঝাচ্ছেন, খাওয়াচ্ছেন, প্রশ্ন করবেন না? এটা কোনো ইস্যু? সামান্য কিছু কোনো যদি একটা টেকনিক্যাল ফল্ট হয় সেটাকে ইস্যু বানিয়ে দিচ্ছেন। ওরা বলছে বাংলা বাঙালি, আমরাও ধীরে ধীরে করে নাচবো। আমি মেন স্ট্রিম মিডিয়ার ভূমিকা দর্শক আবার বলছি, আমার কিন্তু খুব খারাপ লাগছে, যত ভোট এগিয়ে আসছে খুব খারাপ লাগছে, আমার অন্য গন্ধ লাগছে একটা। তো যাই হোক দর্শক, বলবেন আপনারা, আপনারা বিশ্বাস করতে পারছেন NRC আতঙ্কে, SIR আতঙ্কে মানুষটি সুইসাইড করেছেন? এটা আপনাদের বিশ্বাস হচ্ছে দর্শক? বলবেন আপনারা, আমার তো হচ্ছে না। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।